নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব আর মাছের ঝাল। আমি এখানে কিছু পরিমাণ আর মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ম্যাগনেট করে নেব। আর মাছে একটা গন্ধ আছে, সেজন্য আমি লেবু দিয়ে দিলাম লেবু দিয়ে দিলাম এটাকে আমি লেবু, নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো এবং একটু সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমার লেবু, লঙ্কা, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো এবং কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর মাছে একটা গন্ধ আছে দেখে, সে গন্ধটা কাটানোর জন্য আমি লেবুটা দিলাম। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, ছেড়ে দেবো। মাছগুলো অল্প আছে, গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়ে অল্প আছে মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই আর একটু মাছ মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম এবং একটুখানি লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা যতক্ষণ নরম না হবে এবং একটু বাদামি কালার না হবে ততক্ষণ আমি এটা একটু ভাজতে থাকবো। তারপরে আমি পেঁয়াজ বাটা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, হ্যাঁ, এবং কিছু শুকনো মশলা আমি অ্যাড করব। পেঁয়াজটা একটু লাল লাল বাদামি রঙের ভাজা হয়ে যাক, তারপরে আর মশলাগুলো অ্যাড করতে থাকবো। বন্ধুরা, পেঁয়াজটা একটু বাদামি বর্ণ হয়েছে। এখন আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম হতে দেবো। তারপর আমি আর মশলাগুলো দেবো, একটু ঢেকে দেবো। এখন এখন একটু আমি ঢেকে দিব টমেটোটাকে নরম করার জন্য। দেখছি টমেটোটা খানিকটা নরম হয়েছে টমেটোটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা আর এখানে রেখেছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এটা আমার একটু জলটা একটু একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ। আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম এবং একটু লাল লঙ্কার গুঁড়ো, লাল মানে একটু ঝাল হওয়ার জন্য, আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে আমি একদম কষিয়ে একবারে ঢেকে দেবো।
এটা ভালো করে কষবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে আমি ঢেকে রাখবো। এই মশলাটাকে আমি একদম গ্রেভি রাখবো, অল্প একদম শুকনো শুকনো করব, সেজন্য হ্যাঁ বেশি জলও দেবো না আমি। এই অবস্থাতে এবার আমি ঢেকে দেবো। ও লবণটা দেওয়া হয়নি, লবণটাও আমি একটু দিয়ে দিই। মাছে নুন আছে আর পেঁয়াজে একটু নুন দিয়েছিলাম, সেই জন্য আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। ঢাকনা খুলে বন্ধুরা এখন একটু ঢাকনা খুলে দেখছি, দেখুন উপরেও তেল উঠে এসেছে, কিন্তু আমি আরও রসের মানে এই মশলাটাকে আরও কষাবো, একদম শুকনো করে নেব। হুম, তাহলে দেখ খেতে খুবই ভালো লাগবে। এই মাছে যত কষা কষা হবে ততই খেতে বেশি টেস্ট হবে। আমি আরও কষিয়ে নেব, আর ঢেকে দেবো না, এমনি হবে। বন্ধুরা এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলে খেতে টেস্ট হবে। আরও আমি শুকনো করব, তারপরে আমি মাছগুলো দেব। এখন আপাতত আমি মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা একটু মশলার সঙ্গে ভালো করে কষে যাক। বন্ধুরা দেখুন একদম কষে এসে কালো কালো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে সব দিয়ে দিলাম। মাছগুলোকে সব দিয়ে দিয়ে আমি এবার একটু ওপর ওপরে আমি সব কিছু করবো, নাড়াবো না খুব একটা, তার কারণ তাহলে মাছগুলো ভেঙে যাবে ভেঙে যাবে। বন্ধুরা আমার এই যে আড় মাছের ঝাল অর্থাৎ কষা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালারটা এসেছে এবং দেখতেও ভালো লাগছে খুব। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামে আছে, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফেসবুক পেজও আছে এই ঘরোয়া ঘরকন্যা নামে, প্লিজ আপনারা আমার ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি।